আজ হঠাৎ করেই প্ল্যান করলাম আমরা উলিপুর যাব, আমাদের উপজেলা। তো ওখানে একটু ঘোরাঘুরি করব, ফুচকা চটপটি খাবো। তো আমরা অটো পাচ্ছিলাম না, তাই হেঁটে হেঁটে যাচ্ছিলাম মেন রোড পর্যন্ত। এরপর আমরা অটো পাই এবং গ্রামে আসলে অটোতে ঘুরতে খুবই ভালো লাগে। যদিও আমরা বের হতে হতে প্রায় মাগরিবের কাছাকাছি, আমরা যখন উলিপুরে পৌঁছাই তখন মাগরিবের আজান দিচ্ছিল। উলিপুর আসলে এই পুকুর পাড়ে আমরা ঘুরতে আসবই, তো বিকালবেলা বেশি ভালো লাগে। আর চারপাশে ঘোরাঘুরি করে এখানে চটপটি ফুচকা খাই, যদিও ঢাকার মতো না, তারপরও যাই হোক গ্রামের অনুযায়ী ভালোই লাগে। আমরা হাফ প্লেট হাফ প্লেট করে অর্ডার করি ফুচকা চটপটি। অন্য প্রতিবারের থেকে এবার আমার কাছে চটপটিটা খুবই ভালো লাগে, আমার খুবই ভালো লাগে। চটপটি খেতে খেতে সামনে লাইটিং দেখে বুঝলাম যে ওখানে বইমেলা হচ্ছে। গতবার আসছিলাম বইমেলায়, তবে এবার জানি না যে বইমেলা হচ্ছে যে, তো আমরা একদম সোজা খাওয়া শেষে বইমেলায় চলে গেলাম। যে আনায়া একটা গ্যাস বেলুন কিনলো, তারপর আমরা ওখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, কিছুক্ষণ দেখলাম। এরপর আমি আনায়ার কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, পিকচার তুলছিলাম।
এই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন এই যে দুনিয়া, এই যে দুনিয়া।
বইয়ের স্টলগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। তো একটা স্টলে গিয়ে ভাইয়াকে বললাম যে এখন বই পড়ার টাইম কোথায়, তখন তিনি মেক টাইম বইটা বের করে দিল। তো এটা খুব মজা ছিল। এরপর আমরা আরও কিছু কেনাকাটার পর একটা অটো নিয়ে বাড়ির দিকে রওনা দিই। বাড়িতে আসতে আসতে প্রায় 8:30টার মতো বেজে যায়। তো সব মিলিয়ে সময়টা ভালোই কাটলো আমাদের।